দেবে তো তাদের ডাকে আমরা সকলে হাত উঁচু করে সাড়া দেবো, লব্বাইক বলবো ইনশাআল্লাহ। সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলতে পারবো তো ইনশাআল্লাহ? এ দেখেন সৌভাগ্যবান ওই এই সুযোগটাকে যে ছেড়ে দেবে সে দুর্ভাগা। জি আসুন, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, এ মজলিসে আছে যত মুজাহিদ বীর, এ উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমাদের হাতকে আল্লাহ কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে হাতগুলো উঠিয়েছে, এই হাতগুলোকে তুমি কোরআনের খেদমতের জন্য, দ্বীনের খেদমতের জন্য কবুল করে নাও, জোরে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই, এই ফেরেশতার মতো ছেলে, ফেরেশতার মতো ছাত্র, এদের খেদমতে আমরা নিয়োগ হয়ে যাবো ইনশাআল্লাহ। আমি জানি এই টাটারিতে শুনেছি এসে, এই টাটারি গ্রামের মানুষেরা আল্লাহ এদেরকে এত ভালোবেসেছে, এত ভালোবেসেছে, জান্নাতে খেতে দেবে কি গো? আপেল, আঙ্গুর, বেদানা, কিশমিশ, মনক্কা, কাজু বাদাম, চীনা বাদাম, কি গো দেবে কি দেবে না? তো শুনেছি আমি এসে শুনলাম এই টাটারিওয়ালারা নাকি অধিকাংশ ফল ফ্রুটের ব্যবসায়িক। কি কথা না? হ্যাঁ? আর এই ফল ফ্রুটকে পাওয়া যায় কোথায়? জান্নাতে। তো জান্নাতের মাল দুনিয়াতে, সেই মালকে নিয়ে যখন আপনার ব্যবসা করে জগৎকে শান্তি দিচ্ছেন, তো এর থেকে বড় আর কেউ হতে পারে? আবার একটা শুনলাম এখানে নাকি গরুর ব্যবসায়িকও আছে। কি গো? তো গরু কোথায়, কাদের? সুবহানাল্লাহ। যেদিন আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দেন, সেই দিন আদম আলাইহিস সালামের সঙ্গে বাহন ছিল কে জানেন? একটা গরুর ষাঁড়। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ? তাহলে এ তো দুটোই জান্নাতি লক্ষণ রে বাবা। সেই জন্য বলছি টাটারিওয়ালারা আল্লাহ পাক আপনাদেরকে খুব ভালোবেসেছে, সেই জন্য শান্তিতে আছে। তো আমি বলবো আরো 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 বেশি আল্লাহর রহমত নেবার জন্য আমরা সকলে এই প্রতিষ্ঠানটিকে বাঁচাবো ইনশাআল্লাহ। আমাকে বললেন উনি, হযরতজি বললেন, কি বললেন? এইখানে ঘর আছে নাকি? এই লাইনে ঘর আছে বাবা, ঘর তৈরি হচ্ছে, হ্যাঁ, তামিরি কাজ চলছে, বিল্ডিং এর কাজ চলছে। এই বিল্ডিং এর কাজটা উঠতে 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 যদি একবার এরকম ছাদ পড়ে।
যায়। আর সেই ছাতের নিচে যখন তালবিলিমরা এসে বলবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কথা পড়াশোনা শুরু করে দেবে। খোদার কসম বলছি মুসলমান শুনে নাও, ওই পড়নেওয়ালা যত নেকি পাবে, এই কাজে যারা সহযোগিতা করেছো তাদেরকেও আল্লাহ ততগুলো করে সওয়াব দান করবে। যেরকম সুবহানাল্লাহ। তাই আমরা আজকে পরকালের জন্য চেষ্টা করব, আমরা সদকায়ে জারিয়া হওয়ার জন্য চেষ্টা করব। আজ এই মজলিসে যিনি আছেন তিনি যদি বলেন আমি একটা বস্তা সিমেন্টের দাম দেব, আমি একটা ইটের দাম দেব, আপনার একটা ইট এক বস্তা সিমেন্ট এই বিল্ডিং এ লেগে গেল, আর এরকম করে বিল্ডিংটা তৈরি হয়ে গেল। আপনি দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু এই মাদ্রাসাটি থেকে গেল বাবা। কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাতে যত হাফেজ কারি মৌলভী মৌলানা হবে, এরা আবার এখান থেকে অন্য জায়গায় গিয়ে তারা ছাত্র তৈরি করবে। কিয়ামত পর্যন্ত হাফেজ কারি মৌলানার গাদা লেগে যাবে, আর কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আল্লাহ আপনার জন্য শান্তির জায়গা জান্নাত বানিয়ে দেবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন যে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখে পিতা চলে গেছে, মাতা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, কারণ বিবি চলে গেছে, কারণ স্বামী চলে গেছে, কবরে তারা শুয়ে আছে আর আমাদের দিকে তাকিয়ে আছে। সুবর্ণ সুযোগ এসেছে, বিশ্বের বুকে সব থেকে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, সেই দেওবন্দ মাদ্রাসা থেকেও হযরত এসেছে নাকি গো? এসেছেন, ইনশাআল্লাহ তার দোয়া নেবেন। সেই জন্য আমি বলবো আজকে এটা মুবারক মজলিস, মুবারক মজলিস। আসুন এই ছাত্রদের কোরআনের খেদমতের জন্য, কোরআনটা ভালোভাবে বসে হেফজ পড়ার জন্য, আহা নবীর মেহমান গো তালবিলিমরা, আর এরা যদি বসতে না পায়, এরা যদি জায়গা না পায়, এরা যদি থাকতে না পায়, তো বড় কত কষ্ট হবে বাবজি। সেই জন্য আমি অনুরোধ করে বলবো আসুন আমি একটু এই ছেলেদের খেদমতটা করে নিই বা কোরআনের খেদমতটা করে নিই। আমরা সকলে কোরআনের খেদমতের জন্য রাজি আছি ইনশাআল্লাহ? ওই সবাই মিলে রাজি আছি ইনশাআল্লাহ? ওই আর একবার আমি বলবো সবাই হাত তুলবেন, সবাই ইনশাআল্লাহ। যে হ্যাঁ আমরা ইনশাআল্লাহ কোরআনের খেদমতের জন্য রাজি আছি, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, কবুল করুক। তাই আমি বলবো টাকা দিয়েছে আল্লাহ, মাল দিয়েছে আল্লাহ, জান দিয়েছে আল্লাহ, বাড়ি দিয়েছেন আল্লাহ, গাড়ি দিয়েছেন আল্লাহ, বিবি বাচ্চা দিয়েছেন আল্লাহ। সেই আল্লাহকে খুশি করার জন্য আমি সামান্য কিছু কোরআনের খেদমতে লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো সর্বপ্রথমে আমি অনুরোধ করবো বাবজি, মাত্র পাঁচটা লোককে, ইসলামের পাঁচটি খুঁটি, 1 2 3 4 5, এই পাঁচটি খুঁটির জন্য আমি পাঁচটা লোকের কাছে অনুরোধ করব। আমি আপনাদের এই টাটারিতে আমার মনে হয় যেন আমি কোনো কালে আসিনি, টাটারিতে আমি কোনো দিনই আসিনি, অন্য জায়গায় এসেছি, টাটারিতে আসিনি। তাই নতুন জায়গাতে নতুন মেহমান হিসাবে আপনাদের কাছে একটা আবেদন রাখবো। এই কোটি কোটি মাসুম বাচ্চা যাদের পায়ের নিচে ফেরেশতা পর বিছিয়ে নিজের জীবন ধন্য করতে পারে, যে ফেরেশতার মতো তালবিলরা গোরস্থানের পাশ দিয়ে গেলে পরে আযাব মাফ হয়ে যায়, তাদের খেদমত করে আমাদের মাতা পিতার কবরকে আমরা জান্নাত বানিয়ে নেব। জোরে বলুন ইনশাআল্লাহ। তার জন্য আমি পাঁচটা লোককে বলবো বাবজি, একবার তাড়াতাড়ি করে ইসলামের পাঁচটি খুঁটির পাশে পাঁচজন দাঁড়িয়ে যাবেন। আজকে কাছে যা আছে তাই দেবেন, বাদ বাকিটা আস্তে আস্তে দিয়ে দেবেন, কাজ চলতে থাকবে, দিতে থাকবেন ইনশাআল্লাহ। একবার জোরে নারায়ে তাকবীর বলুন, আমি কাজ শুরু করি। জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা সর্বপ্রথমে এই মাদ্রাসাতে এই কাজের জন্য কোরআনের খেদমত করার জন্য কে আছেন? একজন যদি বলেন বাবু মাত্র অল্প টাকা, মুর্শিদাবাদ হলে বেশি করে বলতাম, এখানে ছোট্ট করে বলছি ইনশাআল্লাহ। মাত্র পাঁচজন লোক কুড়ি কুড়ি করে হাজার টাকা, বিশ বিশ করে হাজার টাকা, একটা লোক দিতে পারবেন কি? ওই প্রথম নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? একজন যদি হাত উঁচু করে বলেন যে আমি ইনশাআল্লাহ একবারে পারবো না তো পাঁচবারে 20,000 টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। কাজ চলতে থাকবে, আমি দিতে থাকবো ইনশাআল্লাহ, আস্তে আস্তে করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনার রুজিতে, ব্যবসাতে, সর্বদিকে আল্লাহ বরকত দেবে। আজ মাতা পিতা তার কবরে শুয়ে আছে, তারা আজকে আনন্দে কবরে শুয়ে শুয়ে দোয়া করবে ইনশাআল্লাহ। বলুন তো একটা আল্লাহর বান্দা সর্বপ্রথমে এই কোরআনের জন্য, কোরআনকে বাঁচাবার জন্য মাত্র 20,000 টাকা। আজ আমার মুর্শিদাবাদ হলে বক্তা 24 পরগনা নিয়ে এসেছেন, শুনবেন, উনি আমাদের মুর্শিদাবাদ যান, উনি শুনবেন, আমি মিথ্যা বলছি না, সত্য। আমি আমার মুর্শিদাবাদ জেলাতে কোনো মাদ্রাসাতে 1 লাখের নিচে ডাকিনি বাবা। তো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি তাই বলবো, নতুন এসেছি নতুন জায়গায়, তাই অনুরোধ করছি, ভয়ে ভয়ে বললাম মাত্র 20,000 টাকা এই গোটা মজলিসকে কবুল করাবার জন্য একজন আল্লাহর বান্দা আছেন যিনি বলবেন যে ইনশাআল্লাহ আল্লাহ সব কিছু দিয়েছে, লাখ টাকা আমাকে বানিয়েছে, তার মধ্যে আমি 20,000 টাকা দুবারে, চারবারে, পাঁচবারে, 10 বারে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওই একটা আল্লাহর বান্দাকে প্রথম নম্বর হাত তোলে দেখি বাপ কে আছে, কার হাত উঠছে? ডানে বামে সামনে পিছনে, মাদ্রাসার কমিটির লোক, মাদ্রাসার মুহিব্বিন, মাদ্রাসাকে ভালোবাসনেওয়ালা কে আছেন? ওই একটা আল্লাহর বান্দা বলুন। পিতা মাতা কবরে শুয়ে শুয়ে কান্নাকাটি করছে, আল্লাহ আজ আমার সব উপার্জিত ধন সম্পত্তি গাড়ি বাড়ি ছেড়ে দিয়ে খালি হাতে কবরে চলে এসেছি। আজ আমার সন্তানটা যদি কেউ থাকতো নিশ্চয়ই ওই কোরআনকে 20,000 টাকা দেবো বলে ওয়াদা করতো, আর আমার কবরটা আজকেই আমার জন্য শান্তির জায়গা হয়ে যেত। একটা মহান বাপের মহান সন্তান একটাই মজলিসে নাই, কেউ বলবে না? এত বড় মজলিসের সম্মানটা রক্ষা করবেন এমন একজন ব্যক্তি, কি নাম? ওঠো, এই সামনে এসো, এইখানে এসো, এইখানে সামনে এসো বাপ, এদিকে এখানে এসো না। কি নাম তোমার? মুখতার। বাবজি আজকে তোমাকে বলছি, যদি 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা থাকে তোমার কাছে, যদি থাকে 10 20 50 100, তো দিয়ে দাও, বরকত হয়ে যাবে। পরে দিবা আস্তে আস্তে। সুবহানাল্লাহ। মুখতার, মুখতার, মাশাআল্লাহ। এই টাকা দিতে পারি? মাশাআল্লাহ। জোরে সরে বলি এ দেখেন মুখতার, মুখতার মানে কি? আল্লাহ যাকে চুনে চুনে পছন্দ করে তাকে তার নাম মুখতার হয়, বুঝলেন না? তো আল্লাহ কবুল করে নিয়েছেন নওজোয়ানকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এক্ষুনি দোয়া করব, এটা দোয়ার মজলিস বা বুড়ো বড় বুজুর্গ এসেছেন, এশিয়া মহাদেশের সব থেকে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, সেখানকার মুরব্বী এসেছেন, তার কাছ থেকে দোয়া নেবেন। সুবহানাল্লাহ। মুখতার ভাই হয়েছেন, ওনার সঙ্গে আর একজন কোন ভাই যদি হাত তুলতেন তো আমি দুজনকে দেখতে পেলে এক্ষুনি দোয়া শুরু করে দিতাম বাবা। কেন? কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, মানবো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বো না, মানবো না, তাকে মুসলমান বলবে? কি গো, কি বলছে? মুসলমান বলবে না। মুসলমানের জন্য দুটো দরকার, একটা লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে আল্লাহর বান্দা মুখতার সাহেব উঠেছেন পিয়ারা নবীর চোখের পানিকে মুছিয়ে দেওয়ার জন্য। পিয়ারা নবীর ভক্ত উম্মত কে আছেন একজন, তিনি যদি ওই রকম বলতে পারেন আমার কাছে আজকে 200 500 150 যা তাই দিচ্ছি, আমি মুখতারের মতন আস্তে আস্তে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এমন একজন হাত তোলেন, কিয়ামতের দিনে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সঙ্গে করে নিয়ে আল্লাহর কাছে পারমিশন করিয়ে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই একজন এমন ব্যক্তি আর আছেন বাপ? কেউ সামনে কেউ আছেন একজন? দেখি এই পুরুলিয়া টাটারির মানুষ এরা কালেমার সম্মান দেয় কিনা। কে আছেন একজন বলুন, 20,000 একটা একজন বলুন, কোন ব্যবসায়িক বলুন, একবারে পারবেন না তো পাঁচবারে দিয়ে দেবে, 2000 2000 করে দিয়ে দেবে। জি বলুন, আর একজন নাই। তাহলে এখানে এতক্ষণ আমরা ওয়াজ শুনলাম, শায়ের সাহেবের শের শুনে তো একবার তোলপাড় মারাই পর্যন্ত চলছিল। হ্যাঁ, কোথায় কে আছেন একজন? সামনে ডানে বামে এই আলোগুলা ছটাতে আমি দেখতে পাচ্ছি না। কেউ হাত তোলেন একটা বাপ, এদিক থেকে একটা হাত তোলেন, না মিডিল থেকে একটা হাত তোলেন, এদিক থেকে হাত তোলেন, না হয় উপরে যারা বসে আছেন তাদের ভেতরে একজন হাত তোলেন, তুলে বলে দেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসার পরিচালনার কমিটির মেম্বারদের ভেতরে কেউ নাই? একটা বলুন, যে কেউ একজন বলুন। লম্বা করবো না বাপ, এইটা হয়ে গেলে ছেড়ে দেন, আমি আর 20,000 টাকা চাইবো না বাপ। এইটা হয়ে যাক, একটা একটা নম্বর। আমি চাচ্ছি ইমানদাররা ইমানের সম্মান রক্ষা করুক। এই টাটারিতে এতগুলো মানুষের ভেতরে ইমানের সম্মান রক্ষা করবে, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হাসরের ময়দানে মোলাকাত করে বলবেন, নবী গো, আপনি যে দ্বীন ইমান কোরআন আমাদেরকে দিয়ে এসেছিলেন তা আমরা স্বেচ্ছায় ফেলে দিইনি, ছেড়ে দিইনি। বড় দুর্দিন দুঃসময়ে ওই কোরআনের খাদেম রূপে আমি কোরআনের পাশে দাঁড়িয়েছিলাম। পেয়ারা নবী বুকের সঙ্গে জড়িয়ে ধরে আপনাকে নিয়ে যাবে। বলুন, আর একটা লোক সেই কোরআনের সম্মান বাঁচাবার জন্য, নবীজির কান্না মুখে হাসি এনে দেবার জন্য একটা লোক নাই তৈরি? জি, শুধু মুখতার ছিল আর নাই। হাই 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 হাই, কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি বাবজি। কোন একটা লোক বলুন, হাত তোলেন কে? কেউ নাই। আল্লাহ। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, হাজারো চেষ্টা করে 20,000 টাকা এক বছর টাইম নিয়েও দেওয়া ক্ষমতা আমাদের কাউরির নাই, এই বলে একবার সবাই হাত তোলেন তো, তাহলে আমি আর 20,000 টাকা চাবো না, চাবো না বাবা। সবাই মিলে হাত তুলে বলুন, আমাদের 20,000 টাকা 10 বারে 2,000 2,000 করে দেওয়ার ক্ষমতাও নাই, 20 বারে 1,000 1,000 করে দেওয়ার ক্ষমতাও নাই। হাত তোলেন, আমি আর চাইবো না। কই কি আছে? হাত তোলেন। কেউ হাত তুলছে না, তার মানে কি এরা শিয়া না পাগল? তার মানে কি এরা শিয়া না পাগল? ক্ষমতা সবার আছে, কিন্তু বন্ধু নিষেধ করছে। বন্ধুকে কে গো? ইবলিস, খবরদার বন্ধু, কষ্ট করে তো রোজগার করেছিস, মাল তো মৌলভী সাহেব ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাবে। খবরদার না, শয়তানের গোলামি কেউ করবো না, আল্লাহর রসুলের গোলামি করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, সুবহানাল্লাহ। জোরে সোরে একবার নারা লাগাই আল্লাহর রহমত বর্ষণ করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা ছিল গো মুখতার, তোমার পিয়ারা বান্দা ছিল যে মুখতার, 20,000 টাকা দিবে কোরআনকে পরোয়া।
নিয়ত তার ছিল দেখি কত বড় পাকা, কোরআন বাঁচাবে দেবে 20,000 টাকা। পিতা মাতার জন্য তারে দোয়া করি আমি, সুখ শান্তি ও গো আল্লাহ দিও যেন তুমি। আত্মীয় স্বজন যদি থাকে কবরেতে, দিও তাদের তুমি মৌলা জান্নাত বিচেতে। মুখতারের জন্য দোয়া করি পরবার, রুজিতে বরকত দিও দুনিয়া মাঝার। বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বুজুর্গরা, এখানে কত আল্লাহর বান্দা আছেন, এই কত মাসুম মাসুম বাচ্চারা বসে আছেন। তারা যখন বললেন আল্লাহুম্মা আমিন, এই মুখতারের দোয়াটাকে আল্লাহ এক্ষুনি কবুল করে নেবে ইনশাআল্লাহ। তার জন্য আমি অনুরোধ করে বলছি বাবজি, একজন যদি বলেন আমি 20,000 দেবো তো পারবো না, তো দুজনে মিলে যদি বলুন 10-10 হাজার করে দেবো, তাহলেও তো হয়ে যেত। আর তাও যদি না পারেন তো আমি বলবো এই বিল্ডিংটা তৈরি হচ্ছে বাবা, বিল্ডিং এ মাত্র 18,000 ইট লাগবে নাকি গো? মাত্র 18,000 ইট লাগবে। 1,000 ইটের দাম কত আপনাদের দেশে? 1,000 ইটের দাম আমাদের দেশে 8,000। আপনাদের দেশে 8,000? হ্যাঁ, তাহলে 10,000ও লাগছে না। আসুন 18টা লোক 1,000 করে ইটটা দিয়ে দেন কমসে কম। আজকে আপনি দেবেন মাটির ইট, আর আল্লাহ আপনার জন্য জান্নাত তৈরি করবে হীরা কাঞ্চন জওহরাতের ইট। সুবহানাল্লাহ। কই তাড়াতাড়ি করে কেউ বলতে পারবো, এই যে ছাত্রদের জন্য বিল্ডিংটা তৈরি হচ্ছে, তালবিলিমদের জন্য, কোরআনের খেদমতের জন্য, কোরআন পড়ার জন্য, এই বিল্ডিংটাতে ইনশাল্লাহ বিল্ডিং কাজ যখন চলবে আমি 1,000 ইট ইনশাল্লাহ দিয়ে দেবো। ওই একটা লোককেও বলতে পারবেন 1,000 ইটের দাম 20,000 টাকা নয়, 10,000 টাকাও নয়, মাত্র 7-8 হাজার টাকা দাম। ওই একজন কেউ বলুন তো, বা প্রথম নম্বরে দেখি কে ইট দিচ্ছেন, কে বলবেন আমি 8,000 টাকার ইট দেবো ইনশাল্লাহ, 1,000 ইট একটা লোক বলুন। এইখানে এই চেয়ারে বহুত লোক বসে আছে, আমার সামনে বহুত লোক বসে আছে, দাঁড়িয়ে আছেন, বসে আছেন চেয়ারে বহুত মানুষ। একটি করে হাজার ইট, এটা এমন কিচ্ছু নয় বা, এটা বলতে পারবো না। হয় 1,000 ইট দিন, না হয় এখানে রড লাগবে। তো রডের দামও 1 কুইন্টাল 100 কেজি রডের দাম আপনাদের এখানে কত জানি না, কত গো 1 কুইন্টাল রডের দাম জানেন? 1 কুইন্টাল রড মাত্র, ওটাও 7-8 হাজার টাকা। পাথর লাগবে, পাথর, সিমেন্ট লাগবে, বালি লাগবে। আপনারা যে কোনো একটা জিনিস